মিস করছি আর কি, বাংলাদেশের যে পেপো গাড়ির হর্ন এগুলো খুব মিস করছি। এগুলো
ভিনদেশ থেকে কি কি অভিজ্ঞতা নিয়ে এসেছি তা যদি শেয়ারই না করি তাহলে এই ভ্রমণটাই তো বৃথা। চলুন জেনে নেই, আপনাদের সঙ্গে শেয়ার করি অল্প কিছুক্ষণ আমার সঙ্গে থাকুন।
ছিলেন হচ্ছে পাঁচ দিন পরও এই গাইড, তার সঙ্গে ছিলেন হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। শুভ সকাল সবাইকে, থাইল্যান্ডের ব্যাংকক থেকে শুভ সকাল এবং সবাইকে শুভেচ্ছা দিচ্ছি। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন যে আমি পাঁচ দিনের সফরে থাইল্যান্ডে এসেছি এবং যে যে জায়গাগুলো ভিজিট করেছি তার সবগুলো জায়গায় সবগুলো ডকুমেন্ট আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। আশা করছি আগামীকাল অথবা পরশু দিন। তো আমি এখন আপডেট দিচ্ছি আপনাদেরকে এই জন্য যে আমি এখন আমাদের যারা টিম মেম্বার ছিলেন, যারা প্রায় আমরা একসাথে ছিলাম হচ্ছে ছত্রিশ জন, অর্থাৎ গাইড টুরিস্ট মিলে প্রায় আরো দুইজন, ছত্রিশ আটত্রিশ জন। এবং আমরা যে সফরে ছিলাম সেই সফরে আমরা বিস্তারিত কি কি করেছি বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে থাইল্যান্ডের এয়ারপোর্টে, আমাদের ভিজিট শেষ ইনশাআল্লাহ। আল্লাহ সহি সালামতে আমাদের ভিজিট শেষ করেছেন এই পর্যন্ত এবং আমরা দেশের মাটিতে যাওয়ার জন্য প্রস্তুত। এবং আপনারা জানেন যে যত বিদেশ থাকেন, যে যত বাইরের দেশে থাকেন, কিন্তু মাতৃভূমি তাকে কাছে টানে। এখানে শিকড়, সেই শিকড়ের টানে আমাদেরকে যেতে হচ্ছে। এবং আমরা যে যা যা দেখেছি এই দেশ, আসলে সবকিছুই কিন্তু আমরা তুলনা করি আমাদের নিজের দেশের সঙ্গে অন্য দেশকে তুলনা করি, কারণ আমরা মনে করি যে এই দেশে কি হচ্ছে, অন্য দেশে কি হচ্ছে এবং আমাদের দেশটা কেমন, এদের দেশটা কেমন, এদের ল্যাঙ্গুয়েজ কেমন, এদের ভাষাটা কেমন, এদের চরিত্র কেমন, এরা কিভাবে আর্ন করে, এদের ইনকাম সোর্স কি, বিস্তারিত আমরা জানার চেষ্টা করি। আর এই জানার জন্য কিন্তু আমরা ভিজিট করতে হয়। এই ভিজিটটা কিন্তু আমাদের ইসলামেও বলা আছে যে দেশ সফর করার জন্য, সে আলোকে আমরা আসলে আসার চেষ্টা করি। যারা দেশ ভ্রমণ করতে পছন্দ করে তারা নিশ্চয়ই এই ডকুমেন্টগুলো দেখে হয়তো অবগত হবে। আর মূল বিষয়টা হচ্ছে আমরা যা যা দেখেছি, আমার চলন্ত বাসে আমরা যা যা দেখতে পাবো, একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে, অর্থাৎ এই ওয়েদারটা এত চমৎকার, বৃষ্টিটা যেন আমাদের এই গতিটাকে আরো একটু বৃদ্ধি করেছে। অর্থাৎ আমাদের ওয়েদারের সঙ্গে বাংলাদেশের ওয়েদারের সঙ্গে থাইল্যান্ডের ওয়েদার আমি যেটুকু দেখতে পারলাম যে অলমোস্ট সেম। বাংলাদেশে হয়তো এমনই একটা ঠান্ডা, থাইল্যান্ডের একই অবস্থা। বাংলাদেশের সঙ্গে থাইল্যান্ডের পার্থক্য মাত্র এক ঘন্টা, তার জন্য হয়তো বোঝা যায় যে হয়তো তাপমাত্রা এবং টেম্পারেচার এবং ওয়েদার এগুলো হয়তো একটু ভিন্ন হবে, কিন্তু তাদের মানুষজনের যে কৃষ্টি কালচার, সেই কালচারটুকু একটুখানি ভিন্ন, আমাদের কৃষ্টি কালচারের সঙ্গে একটুখানি ভিন্ন। কারণ তারা এখানে বুদ্ধিস্ট ধর্মাবলম্বী লোকজন হলো ninety six percent, ninety three percent, আর মুসলিম হচ্ছে এখানে almost five point six percent, আর বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। কিন্তু সুতরাং বুঝতে পারছেন তারা মানে খ্রিস্টানদের বড় বড় যে ইয়ে আছে এখানে, বুদ্ধিস্ট যারা বড় বড় মূর্তি আছে তারা এগুলোকে প্রাপ্ত হচ্ছে। আমরা দেখতে দেখতে হয়তো বিমানবন্দরের খুব কাছাকাছি চলে এসেছে, আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, এখানে বিমান কিন্তু দেখা যাচ্ছে, বিমানবন্দরের খুব কাছাকাছি চলে এসেছি। সুতরাং আমাদের সঙ্গে যারা আছেন তাদেরকে একটুখানি এক ঝলক একটু দেখে দিচ্ছি। আমাদের এই সফরে আমরা যারা আছি তারা হয়তো একটু এক ঝলক দেখে নিচ্ছে আমাদের ভাইগুলোকে, আর বিস্তারিত ভিডিওতে আপনারা পাবেন। আর আমাদের সঙ্গে এই ছিলেন হচ্ছে পাঁচ দিন পরও এই গাইড, তার সঙ্গে ছিলেন হচ্ছে আমাদের ড্রাইভার ভাই। আর তো বিস্তারিত আমাদের সঙ্গে বড় এক ভাই আছেন যিনি আমাদের টুরিস্ট ডিসকভার হলিডে টুরিস্ট টুরিজমের যিনি কর্ণধার এবং যিনি আমাদেরকে পাঁচ দিন গাইড দিয়ে নিয়ে এসেছেন, ওনার তত্ত্বাবধানে হয়তো আমরা এখানে এসেছি। এবং ট্রাফিকটা যদি একটুখানি দেখায় আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে এখানে কিন্তু গাড়িতে হরেন নেই। এটা হচ্ছে থাইল্যান্ডের মূল বৈশিষ্ট্য। এখানে কোনো নয়েজ নেই, কোনো সাউন্ড নেই, বিকট আওয়াজ নেই, প্যাপও নাই। এগুলো আসলে এখানে মিস করছি আর কি, বাংলাদেশের যে প্যাপো গাড়ির হর্ন এগুলো খুব মিস করছি। এগুলো
আজকের মতো এই অভিজ্ঞতাটুকু এখানে শেষ করছি। আশা করি সর্বশেষ পর্ব বিশতম পর্বটি দেখার অপেক্ষায় থাকবেন।